Kolkata বিশ্ববিদ্যালয়ের semester one Bangla last minute মাইনরের suggestion দু হাজার পঁচিশে। তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশুনো করছো, তোমাদের প্রথম সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টার বেঙ্গলি বা মাইনর বাংলা রয়েছে। মাইনর ওয়ান যে পেপার রয়েছে তোমাদের বাংলাতে, সেই বাংলা মাইনর ওয়ান বা সিসি ওয়ান যে পেপার, সেই পেপারের উপরে তোমাদের লাস্ট মিনিট চূড়ান্ত সাজেশান বাংলা জেনারেল। তো বাংলার বিষয়ের উপরে শেষ মুহূর্তে চূড়ান্ত ফাইনাল সাজেশান দু হাজার পঁচিশ, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। এই প্রশ্নগুলো অবশ্যই তো তোমরা জানো, তোমাদের উত্তর দিয়েছি, আমাদের ওয়েবসাইটে রয়েছে। তো website alltipspm dot blogspot dot com, video ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা খাতায় লিখে নিতে পারো। এছাড়া পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। এবং যারা ক্লাস করছো তোমরা জানো, ঠিক আছে, তো তোমাদেরকে আমরা নোটস দিয়েছি হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে। ওকে, তো চলো নেক্সট সরাসরি আজকের মূল ভিডিওর সাজেশন দেখে নেওয়া যাক।